আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করেছি ম্যাঙ্গো আর সাবুদানা দিয়ে ডেজার্ট। এই গরমে পাকা আম আর সাবুদানা দিয়ে যদি ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং একটা ড্রিঙ্কস বা ডেজার্ট হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এই ড্রিঙ্কস বা ডেজার্টটা তৈরি করতে একদমই সহজ। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি একটা হাঁড়িতে দুধ জাল দিয়ে নেব। এখানে আমি নিয়েছি চার কাপ ঘন লিকুইড দুধ। এরপর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চিনি। এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা কম বেশি করে দিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, মিষ্টিটা ব্যালেন্স করার জন্য আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর চুলার আগুনটা জ্বালিয়ে দিয়ে আরও কিছুক্ষণ দুধটাকে জাল দিয়ে আমি ঘন করে নেব। আর এই দুধটাকে আমি দ্রুত ঘন করার জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার মিক্স করে নেব। তো এখানে আমি একটা বাটিতে আধা কাপ নর্মাল পানি নিয়েছি আর এখানে দুই চা চামচ কর্নফ্লাওয়ার মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে কাস্টার্ড পাউডারও দিতে পারেন। এরপর এই মিশ্রণটা দুধের সাথে মিক্স করে জাল দিয়ে নেব। কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে এই দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। এরপর আমি চুলার আগুনটা অফ করে দিয়ে এই দুধটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এইবার এখানে আমি সাবুদানাগুলো সেদ্ধ করে নেব। তো এখানে আমি একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি দুই কাপ সাবুদানা। তো এই সাবুদানাটা সেদ্ধ করার জন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপরে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো জাল দিয়ে এই সাবুদানাগুলোকে সেদ্ধ করে নেব। তো এই তো দেখতে পারছেন আমার সাবুদানাগুলো সেদ্ধ করা হয়ে গিয়েছে। এইবার আমি এগুলোকে একটা চালনিতে চেলে নেব। এই তো একটা স্ট্রেনারে আমি সেদ্ধ করা সাবুদানাগুলো ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে একটা স্পেচালার দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে পানিটা ভালো করে ঝরিয়ে নেব। এই তো দেখতে পারছেন সাবুদানাগুলো একদম স্বচ্ছ হয়ে গিয়েছে। এইবার আমি সাবুদানাগুলো দুধের সাথে মিক্স করে নেব। সাবুদানাগুলো দেওয়ার পরে ভালো করে দুধের সাথে মিক্স করে নিয়ে আমি এগুলোকে এক সাইড করে রেখে দেব। এরপর এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ তোকমা দানা। এরপর দিয়েছি আধা কাপ পানি। পানির সাথে ভালো করে মিক্স করে আমি এগুলোকে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরপর এখানে নিয়েছি একটা পাকা আম। আমের দুই পাশ থেকে কেটে আমি একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে কিউব করে কেটে নেব। আমি আমার সুবিধার্থে এভাবে করে কিউব করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিতে পারেন। আমগুলো ছোট করে কিউব করে কেটে নেওয়ার পরে এইদিকে দশ মিনিটের মধ্যে তোকমা দানাগুলো ভিজে দ্বিগুণ হয়ে গিয়েছে। এরপর আগে থেকে জাল দিয়ে নেওয়া দুধ আর সাবুদানা আমি একটা পাত্রে আলাদা করে কিছু বেড়ে নিয়েছি। বেড়ে নেওয়ার পরে এখানে আমি এক এক করে বাকি উপকরণ দিয়ে নিব। এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ তোকমা দানা। এরপর দিয়ে দিয়েছি কিউব করে কেটে নেওয়া কিছু আমের টুকরা। এরপর এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ম্যাঙ্গো পিউরি। এখানে আমি একটা বড় সাইজের আম কোনো রকম পানি ছাড়াই ব্লেন্ডারে ব্লেন্ড করে এই পিউরিটা তৈরি করে নিয়েছি।
এরপর ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। এই তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এরপর এই ডেজার্টের সৌন্দর্যটা আরও বাড়ানোর জন্য এর উপরে আমি কিছু গোলাপের পাপড়ি ছড়িয়ে দিয়েছি। মাশা আল্লাহ, কতটা লোভনীয় হয়েছে তাই না? ব্যাস হয়ে গিয়েছে রিফ্রেশিং আর কলিজা ঠান্ডা করার মতো একটা ড্রিঙ্কস বা ডেজার্ট। তো এই আমের সিজনে একবার হলেও এই ডেজার্টটা তৈরি করে খেয়ে দেখবেন। তো আজকের আমার এই ডেজার্ট রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।